আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা বড় ভাইয়ের হোটেলে আইতেছি ভাত খাওয়ার জন্য। এই যে বড় ভাইয়ের হোটেলে ঢুকলাম ভাত খাওয়ার জন্য। এখানে বলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ভাত তরকারি পাকায়, তাই আমরা সবাই মিলে আইছি বন্ধু বান্ধব মিলে হোটেলে ভাত খাওয়ার জন্য। এই যে বড় ভাই এই যে সবজি পাকাইছে, অনেক সুন্দর কোয়ালিটি, দেখার মতো ভিডিও। এই যে বড় ভাই ভাত দিছে, আমি এখন ভাত খাইতে বইতেছি বড় ভাইয়ের হোটেলে। আপনারা সবাই মিলে এই হোটেলে এসেন, ভালো ভালো সবজি পাকায়।
আরে কে দেবো?
আপনারা সবাই মিলে এই হোটেলে এসেন খাওয়ার জন্য।
বাবা
এ কচুর শাক দেন আর ডাউল দেন।
বাবা,
আমি ভাত খেতেছি, আমি ছোট ইউটিউবার, তা আমার কাছেও এরকম অর্থের মান নাই। আমি গরু মাংস মুরগির মাংসতে ভাত খাওয়ার মতো এরকম আমার কাছে টাকা পয়সা নাই, তাই আমি ভাত খাইতেছি এই মুহূর্তে কচুর শাক দিয়া আর পাতলা ডাউল দেয়। আমার কাছে অনেক ভালো লাগে, তাই ইনশাল্লাহ আমি বিসমিল্লাহ খাওয়া শুরু করলাম। ঠিক আছে, আপনাদের যদি ভালো লাগে আপনারা এই হোটেলে আসেন
হ্যাঁ, বের করা যায় না,
নাম বেল্লাল ভাই,
আর আমাকে সাপোর্ট করেন।
কোনো গেমও খেলা যায় না, টাকাও বের করা যায় না।
নাম বেল্লাল ভাই হোটেল।
বিসমিল্লাহ রহমান রহিম।
সাথে মেসিয়ার আছে, যা খুশি তাই দিয়ে না। Welcome.
ইনশাল্লাহ। ওয়াও, কচু শাক, একের কচু শাক পাকাইছে বড় ভাই, ইনশাল্লাহ খাইতেই মন চায়। এখানে কচু শাক, এখানে মাছের ভর্তা, সব ধরনের ভর্তা তৈরি হয়। আপনারা যদি ভর্তা দিয়ে ভাত খাইতে চান তো ইনশাল্লাহ এই হোটেলে আসেন। এই হোটেলে ভালো ভালো কোয়ালিটি সবজি পাকায়, মাছ মাংস।
একের হয়
আমি কচু শাক দিয়ে ভাত খাইতেছি। সবাই মিলে আমার ভিডিওটা সাপোর্ট করেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করব।
শেয়ার করে।
ও
আমি একজন আবিয়াত লোক, কও।
ওয়াও, এই যে ডাউল নিতেছি, দেখার মতো ডাউল, এই যে ওয়াও।
হ্যাঁ,
তুমি ওই ভিতরে টাকা বের করে তারপরে প্রায় সাত আটশো টাকা বের করে ফেলতেছি।
আমি একজন আবিয়াত লোক, কেউ যদি আমার লাগে শেয়ার করে আমাকে একটা লাভ দিয়ে, লাভ দিয়ে
তুমি ওই টাকা বের করে না, গেমও খেলা যায় না।
আপনারা সবাই মিলে এই হোটেলে এসেন, লাঞ্চ আপনারা করতে পারবেন।
লাভ দিয়ে না। হ্যাঁ,
সকালে এখানে পরোটা, ভাত, গরম ভাত বিক্রি হয়।
এটা কি বার করবেন নাকি?
তাই আপনারা সবাই মিলে আসেন এই হোটেলে।
বার করে দিলে ওটাই বার করা করা করেন।
বলবে
শুধু ভিডিওতে কথা বললে হবে না, ভাত খাওয়া লাগে, আমার সময় দেওয়া লাগে ভাত খাওয়ার জন্য।
তেল দেন আলাপ আছে রে, তেল দেন আলাপ আছে, সব টাকা তোমার। আর চার দোকান দেখছো, সেই বেচারি নয়।
কয় নম্বরে?
এক নম্বরে
এই এক নম্বরে
তা চার দোকান দেখো না,
যাইনি,
এ আপনারা খাওয়ার সময় এত ডিস্টার্ব করেন না তো, ভিডিও করতেছে দেখেন না আপনারা।
ভাবি বয় না, ভাবি বয় তো আবার এ বাদ,
মেয়েদের ভাই
আইরে কচু শাকের এত টেস্ট।
টাকা দাও, টাকা দাও।
এ আবার এই দোকানদারি করিয়া যায়, আবার বয় না,
যাইনি। কি করা
টাকা দিতে টাকা ব্যাগে তো আটকে গেছে।
ভিডিও করতে যে আমি ঠিক মতো ভাতটা খাইতে পারতেছি না, পেটটাও ভরতেছে না। কিন্তু আমি হোটেলে ঢুকলে আমার তিন প্লেট দুই প্লেট ভাত লাগে।
সাড়ে নটা রাতে এখনো পর্যন্ত হইল
খায় না এক করে।
চল্লিশ টাকা।
ভাবি টাবি নাই?
ভাই আপনাদের সাথে ভিডিওতে কথা কইতে কইতে মনে করেন আমার লবণ নেওয়াই হয় নাই, লবণ ছাড়া ভাত খেয়ে আলাইছে, খুবই কষ্ট লাগলো। ঠিক আছে, এত ভিডিও জুল কথাই বলি, তাহলে লবণ নেবো কোন সময়? এই যে আমার বড় ভাই লবণ দিছে, ভাত আর এক প্লেট দিছে।
পঞ্চাশ টাকা বেচেন, চল্লিশ টাকা রাখতাম।
কে আছে, কে আছে বয়ে যাও,
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
এই যে আমি উঠে দাঁড়াইলাম,
কে হ্যাঁ যা লাগে দেখবা, বয়ে যাও। কে
ইনশাল্লাহ। এই যে সবাই নিয়ে ভিডিও বানাইলাম।
আগে আগে ওই ভাইয়া তোর ভাত দিয়ে না, আমি আসলাম।
আর সেটা দাও।
গেমের মধ্যে তো ঢোকা যায় না, গেমের মধ্যে তো ঢোকা যায় না।
এই যে আমাদের বিলাল ভাই সেই হোটেলে সব কিছু পাকায়।
গেম খেলাও যায় না, টাকা বের করাও যায় না।
এই যে সে হলো হোটেলের মালিক, সে সব কিছু তৈরি করে, শাক সবজি মাংস ভালো সুন্দর খাইতে মন চায় দেখার মতো।
শামীম ভাই কারিগর হোটেলে,
আমি তো হোয়াটসঅ্যাপে গা দিতে হবে না।
এই যে সে বয়ে বয়ে মোবাইল টিপতেছে, কিন্তু সে একটা
না খালি আমরা খেলা ধরে হ্যাঁ,
শামীম ভাই হোটেলে কারিগর।
আমি তো বলছি,
ভিডিওতে সালাম জানাই, খুবই দুঃখের বিষয়।
আমি বলছি তো টাকা
এই যে এখন তাকাইলো,
আরাম
ওই ওই নাম্বারে কথা কোন,
এই যে দেখেন কত সুন্দর চেহারা তার, তার হাতের
একটা নাম্বার দিছি, ওই নাম্বারে কথা।
হ্যাঁ,
খাদ্যটা অনেক সুন্দর হয়, অনেক মজা হয়। ইনশাল্লাহ আমরা আবার ফিরে এলাম ভাত খাওয়ার জন্য।
খুব দুঃখের বিষয়,
হ্যাঁ
নাম্বার দিছি কই
মেলা সময় ভিডিও করলেও দেয় না, অল্প অল্প ভিডিও করলে অল্প দেখে, মেলা লম্বা করে ভিডিও করলে দেয় না, জানি দেখ
চারটি পাঁচ হাত মতো গেছে, চারটি পাঁচ হাত। ও তো।
হ্যাঁ ইনশাল্লাহ আমার ভিডিও এই পর্যন্ত শেষ।
লম্বা করলে টানে।
আল্লাহ হাফেজ।
আর দেখে না।
কচু শাক বাংলাদেশ, হেলিকপ্টার চলে ঢাকা না ভ্যান চলে।